মন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় থেকে রাত আটটা অবধি এই কারুকলা।
এর পাশাপাশি আগামীকালকে ছয় তারিখ এখানে যারা নবীন প্রজন্ম আছেন তাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন।
এবারে আলোকবর্তিকা জ্বালিয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পীদের তাদের উদ্বোধনী সঙ্গীতের জন্য।
এর ঐতিহ্য আমাদের রাজ্যে, ছোট্ট রাজ্যের ঐতিহ্যবাহী কলা ও সংস্কৃতি এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদের এই উৎসবটা আমরা তিন দিন ব্যাপী করছি। অ্যাকচুয়ালি এই উৎসবটা প্রথমবারের মতো আমাদের রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে। তিন দিন ব্যাপী এই উৎসবে আমাদের।
শ্রী বিপুল কান্তি সাহার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের শিল্পকলার যিনি জনক, যিনি পথপ্রদর্শক, সেই বিপুল কান্তি সাহার স্মরণে এই আয়োজন।
খুব ভালো লাগছে এই কারণে, যখন আমার কাছে এই প্রপোজালটা নিয়ে আসলো তখন আমি প্রথমে বলা হয়েছে যে আগরতলা যে আমাদের রবীন্দ্র ভবন বা টাউন হলে এই অনুষ্ঠানটা যেন হয়। তা আমি বললাম এত বড় একজন ভাস্কর্য, ওনাকে সত্যিকারের অর্থে যদি সম্মান দিতে হয় তাহলে এরকম একটা কলেজ আমাদের আছে, সেখানে করলে সবচেয়ে ভালো হয়। তো সেই অনুযায়ী আমি আইসিএ ডিপার্টমেন্টের যে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, তো উনি এক কথায় রাজি হয়ে গেলেন। তবেই এই অনুষ্ঠানটা এখানে হলো। কারণ আমরা অনেক সময় এখানে স্টুডেন্টরা আছেন বা যারা ফ্যাকাল্টি ওনারা তো আছেনই, ওনারা কলেজের কারণে আসে, শিখেন, কিন্তু যারা সাধারণ মানুষ অনেকেই কিন্তু এখানে আসেন না, বা যারা বিশিষ্টজনেরা অনেক অনেকেই এই বিষয়ে বুঝেন না। এখানে আসলে এক তো এটার অস্তিত্ব বোঝা যায় যে এই ধরনের একটা কলেজ এখানে আছে, এখান থেকে কত স্টুডেন্টস বেরোচ্ছে, তো তাদেরকেও তাদেরকে অনেক বেশি এনকারেজ করা যাবে যদি এইভাবে এই ধরনের অনুষ্ঠান হয়। তিন দিনের অনুষ্ঠান হচ্ছে এখানে পাঁচ ছয় সাত, এবং কি কি অনুষ্ঠান হবে আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন। আমাদের একটা এই সরকারের একটা পলিসি বলতে গেলে যে আমাদের ত্রিপুরার মানুষ যারা ত্রিপুরার জন্য কিছু করে গেছেন এবং যারা এখন নেই তাদেরকে প্রকৃত অর্থে সম্মান দেওয়া। আপনারা জানেন কিনা, অনেকে হয়তো দেখেছেন, তিন চার দিন আগে আমি বাধারঘাট স্টেডিয়ামে সেখানে অ্যাথলেটিক সিনথেটিক ট্র্যাক হয়েছে, সেখানে একটা football synthetic turf football ground হয়েছে এবং হকি ফুটবল গ্রাউন্ড সেখানে সিনথেটিক গ্রাউন্ড হয়েছে। তা আমাকে যখন দপ্তরের মাননীয় মন্ত্রী আমাকে সাথে কথা বললেন, তা আমি বললাম যে যারা ফুটবলার, যারা অ্যাথলেটিক্সে নাম করেছে, ত্রিপুরার জন্য নাম করেছে এবং আমাদের হকির জন্য যারা খেলেছেন, তা আমি নামগুলো কালেক্ট করলাম, ওনাকে দিলাম এবং তাদের ইতিহাস দিয়ে সেখানে ইনোগ্রেশন করলাম। আপনারা কিছুদিন আগে দেখেছেন। নেতা এবং লিডার, মন্ত্রী এদের নামে তো হয়ই, কিন্তু ওইসব ব্যক্তিকে আজকে যখন স্টুডেন্টরা যাবে, যে যখন দেখবে দেবভক্ত দেবভক্তি জমাতিয়া তার নামে ওখানে একটা ট্র্যাক হয়েছে, তো সে কে ছিল? বলবে যে না, পেন্টাথলন বা ডেকাথলনে সেই রকম কাজ করেছিল এবং ত্রিপুরার নাম কুড়িয়েছে। ফুটবলে আমরা ছোটবেলায় দেখেছি, শুনেছি, আমরা অত্যন্ত ছোট, এইসব এডিকশনের থেকে দূরে থাকবে আজকালকার ছেলেমেয়েরা। আমি আশা করি যে বিপুলকান্তি সাহা, যে উনি আমাদের ত্রিপুরার কৃতি সন্তান এবং ওনাকে প্রথম ত্রিপুরার আধুনিক ভাস্কর হিসাবে আমরা জানি ওনাকে। এবং এইবারও আমরা ত্রিপুরাতে আমাদের এবারের বাজেটও আমরা সংস্কৃতিকে যাতে ধরে রাখা যায়, সংরক্ষণ রাখা যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন বাজেটে যে বিভিন্ন জনজাতিদের যে বাদ্যযন্ত্র আছে, সেই বাদ্যযন্ত্রের বিষয়ে একটা ওয়ার্কশপ আমরা করছি এবং তার জন্য প্রায় তিন কোটি টাকা আমরা রেখেছি এখানে। আমরা অনেকে জানি না, থাঙ্গা ডার্লং সম্পর্কে আপনারা সবাই জানেন, যিনি পদ্মশ্রী পেয়েছেন। যখন পেলো তখন আমরা জানলাম যে এরকম উনি মানে একটা যন্ত্র ব্যবহার করেন ইত্যাদি।
তো আমি আশা করি যে আমরা কোনো অবস্থায় তাদেরকে কোনো অবস্থায় হারিয়ে যেতে দেব না। এই ধরনের সংস্কৃতির পরিবেশে ওনাদেরকে আমি ধরে রাখতে চাই। এখানে কিছুদিন আগে আমরা উত্তরপ্রদেশ সরকারের সাথে একটা মৌ চুক্তি আমরা স্বাক্ষর করেছি, যাতে এই যে সাংস্কৃতিক ইন্টারচেঞ্জ, সাংস্কৃতিক আদান প্রদান করা যায় এক প্রদেশ থেকে আরেক প্রদেশ, সেটা যাতে আরও বেটার হয়, তার জন্য আমরা এই ধরনের একটা মৌ আমরা করছি। এখানে ত্রিপুরাতে যেটা আমি বললাম যে আধুনিক প্রযুক্তির একটা সুবিধা হয়ে গেল যে আমাদের ত্রিপুরাতে এখন film and television institute, Satyajit Ray film and television ইনস্টিটিউটে একটি সাংস্কৃতিক সংগঠনকে যাতে তাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করা যায় সেই ব্যবস্থা করা হয়েছে। গত এক বছরে যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে তাতে করে প্রায় দশ হাজারের উপরে শিল্পীরা এর সাথে যুক্ত হয়েছে। গত নভেম্বর দু হাজার চব্বিশ থেকে এখন পর্যন্ত প্রায় থ্রি হান্ড্রেড থার্টি শিল্পীকে রাজ্যের বাইরে পাঠানো হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করার জন্য। আপনারা শুনে খুশি হবেন, এখানে আমার পূর্ববর্তী বক্তা এখানে বলার চেষ্টা করেছেন যে আমিও বলেছি বারবার যে আমাদের যাতে আগে আমরা দেখতাম যাত্রা, পুতুল নাচ ইত্যাদি, এগুলো কিন্তু হারিয়ে যাওয়ার পথে এখন। তো সেইগুলো যাতে কীর্তনম একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি বললাম কীর্তন অনুষ্ঠান আপনারা এটাকেও আইসিএ ডিপার্টমেন্টের মাধ্যমে সেটাকেও একটা অনুষ্ঠান করুন। আমরা কোনো অবস্থায় এই সংস্কৃতিকে আমরা হারা
মাননীয়।